এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল তৈরি করা, যা আপনারা খুবই কম খরচে এবং খুব সহজেই তৈরি করতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে এই মডিউলটি এখন তৈরি করা শুরু করা যাক। আর এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সবাই ভিডিওতে লাইক দিবেন। এখানে আমার হাতে একটি আইসি দেখতে পাচ্ছেন। এই আইসিটির নাম্বার হচ্ছে LM317। এখন এই আইসিটির পিনগুলি আমি একটু বাঁকা করে নিব, এতে সোল্ডার করতে সহজ হবে। এরপর আইসিটি আমি হেল্পিং হ্যান্ডে বসিয়ে দিচ্ছি। এরপরে নিতে হবে একটি ভেরিয়েবল রেজিস্টর, আর এই ভেরিয়েবল রেজিস্টরটি হবে 5K, 10K অথবা 20K। এখানে আপনারা স্ক্রিনের উপর আরও কয়েক ধরনের ভেরিয়েবল রেজিস্টর দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই রকমের ভেরিয়েবল রেজিস্টর ব্যবহার করতে পারেন। আমার কাছে এই ধরনের ভেরিয়েবল রেজিস্টর ছিল, এজন্য আমি এটাই ব্যবহার করব। এখন এই ভেরিয়েবল রেজিস্টরের এই 3 নাম্বার পিনটি ভোল্টেজ রেগুলেটর আইসির 1 নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এরপর 220 ওহমের একটি রেজিস্টর নিয়েছি। এই রেজিস্টরটি এখন ভেরিয়েবল রেজিস্টরের মাঝখানের পিনের সঙ্গে সোল্ডার করে দিব এবং অপর প্রান্তটি এই আইসির মাঝখানের পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এখানে একটু লক্ষ্য রাখবেন, একটি পিনের সঙ্গে যেন আরেকটি পিন না লেগে থাকে। ভিডিওগুলি আপনাদের জন্যই তৈরি করা, তাই আপনারা সবাই ভিডিওতে লাইক দিবেন। এখন এই সার্কিটটিতে ইনপুট ভোল্টেজ দেওয়ার জন্য এখানে তার ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন দুইটি তার নিয়েছি, একটি সাদা এবং একটি বেগুনি অথবা ধূসর কালার হতে পারে। তো যাই হোক, এই সাদা যে তারটি, এটা এই ভোল্টেজ রেগুলেটরের এই 3 নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। আর এই তারটি হবে ইনপুট পজিটিভ। আপনারা এই সার্কিটটিতে ইনপুট ভোল্টেজ প্রদান করতে পারবেন প্রায় 35 ভোল্টেজের মতো। এর উপরে আর বেশি ভোল্টেজ দেওয়ার চেষ্টা করবেন না। আচ্ছা, তো যাই হোক, এখন এই বেগুনি কালার তারটি এই ভেরিয়েবল রেজিস্টরের এই 1 নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করে দিব। আর এটি হচ্ছে ইনপুট নেগেটিভ। কানেকশন করা অতটাও জটিল না, আপনারা একটু ভালোভাবে দেখলেই আপনারাও খুব সহজেই তৈরি করতে পারবেন এই ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল অথবা সার্কিট। আচ্ছা, তো এখানে ইনপুটের পজিটিভ এবং নেগেটিভ তার বের করে নিলাম। এখন আউটপুটের জন্য আরও দুইটি তার ব্যবহার করব। এখানে নিয়েছি আরও দুইটা তার, একটি হলুদ আর একটি কমলা কালার তার। আপনারা তার যে কোনো ধরনের নিতে পারেন, যে কোনো কালারের নিতে পারেন। তো এখানে হলুদ এই তারটি ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের এই পিনের সঙ্গে সোল্ডার করে দিব। এটি হচ্ছে আউটপুটের পজিটিভ। এবার আউটপুটের নেগেটিভ তারটি লাগিয়ে দিব ভেরিয়েবল রেজিস্টরের এই 3 নাম্বার পিনের সঙ্গে এখানে।
সম্পূর্ণ কানেকশন করা শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো এটি দিয়ে কিভাবে ভোল্টেজ ডাউন করতে হয়। ভোল্টেজ কম বেশি হচ্ছে কিনা সেটি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে ব্যবহার করব মাল্টিমিটার। মাল্টিমিটারটি এখন অন করে নিচ্ছি। এরপর মাল্টিমিটারের দুটি প্রব এই সার্কিটের আউটপুটের পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে লাগিয়ে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিমিটারটি সার্কিটের আউটপুটের সঙ্গে সংযোগ করে দিয়েছি যাতে আপনারা ভোল্টেজ দেখতে পারেন। এবার সার্কিটের ইনপুটে ভোল্টেজ প্রদান করব। এখানে 5 থেকে 35 ভোল্টেজের মতো ইনপুট ভোল্টেজ দেওয়া যাবে। ইনপুটে আপনি যত ভোল্টেজ দিবেন আউটপুটে হয়তো আপনারা তার চাইতে 1 ভোল্টেজ অথবা 2 ভোল্টেজ কম পাবেন। এটি কিন্তু ভোল্টেজ স্টেপ আপ করার কোনো মডিউল না, তাই এটি দিয়ে আপনারা ভোল্টেজ বাড়াতে পারবেন না, এটি দিয়ে শুধুমাত্র ভোল্টেজ কমানো যাবে। আচ্ছা, তো এখানে আমি ইনপুটে ভোল্টেজ প্রদান করলাম, আর ইনপুটে আমি 16 থেকে 17 ভোল্টেজের মতো দিয়েছি, কিন্তু মাল্টিমিটারের ডিসপ্লেতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন 4.5 ভোল্টেজ। কারণটি হচ্ছে ভেরিয়েবল রেজিস্টারটি আগে থেকেই ঘোরানো ছিল, তাই ভোল্টেজ এখন ডাউন দেখাচ্ছে। আমি এখন আপনাদেরকে ভেরিয়েবল রেজিস্টারটি ঘুরিয়ে দেখাচ্ছি, মানে ভেরিয়েবল রেজিস্টারের সাহায্যে ভোল্টেজ বাড়িয়ে দেখাচ্ছি এবং কমিয়ে দেখাচ্ছি, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। এখন যদি ভেরিয়েবল এই রেজিস্টারটি একদিকে ঘোরাই, এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজটি বৃদ্ধি পাচ্ছে, আর যদি অপরদিকে ঘোরাই তাহলে ভোল্টেজ কমে যাচ্ছে। ইনপুটে আপনি যত ভোল্টেজ প্রদান করবেন আউটপুটে ঠিক তত ভোল্টেজই পাবেন, তার উপরে কিন্তু ভোল্টেজ বৃদ্ধি করতে পারবেন না। ইনপুটে যেহেতু আমি 16 থেকে 17 ভোল্টেজের মতো দিয়েছি, তাই আউটপুটেও ঠিক তত ভোল্টেজই পাবো, হয়তো 1 ভোল্টেজ অথবা 2 ভোল্টেজ আরও কম পাবো। এখন ভেরিয়েবল রেজিস্টারটি ঘুরিয়ে সর্বোচ্চ ভোল্টেজ পর্যন্ত নিয়ে যাচ্ছি, আর সর্বোচ্চ ভোল্টেজ আমি এখানে পাচ্ছি 15.9 ভোল্টেজ। ইনপুটে যেহেতু 16 থেকে 17 ভোল্টেজের মতো দিয়েছিলাম, তাই এখানে প্রায় 16 ভোল্টেজের মতো আছে, মানে 1 ভোল্টেজ কমে গেছে, তবে সেটা কোনো ব্যাপার না। এখন যদি আপনার প্রয়োজন পড়ে 12 ভোল্টেজ অথবা 9 ভোল্টেজ বা হতে পারে আরও কোনো নির্দিষ্ট ভোল্টেজ আপনার প্রয়োজন, তো আপনি এই ভেরিয়েবল রেজিস্টরটি ঘুরিয়ে ঠিক তত ভোল্টেজে নিয়ে যেয়ে আপনার কাজটি আপনি করতে পারেন। এই ধরনের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভিডিওতে লাইক দিবেন। এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।